আগে আপনার কোথায় পোস্টিং ছিল কলকাতায় আপনার আদি বাড়ি কলকাতায় নাকি আরে না না আমার আসল বাড়ি খড়গ্রাম মা আব্বু ওখানেই থাকে আজকে আমরা যার बर्थडेতে যাচ্ছি ওটা আমার আপন খালাতো বল এ রাজু দাঁড়া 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 ক্লাবের ওইদিকে যাবি হ্যাঁ ঠিক আছে চল আর পাশ থেকে শুধু তোমার বয়ফ্রেন্ড আছে তুই কার সাথে কথা বলছিস তুই জানিস না সেটা তো জানার চেষ্টা করছি এই তো সবাই মাত্র দেখা হইলো আস্তে আস্তে পরিচয় হবে সে দুজনের মধ্যে বন্ধুত্ব হবে তারপরে রাত চ্যাট হবে তার জন্য তো নাম্বার লাগবে আরে তুমি অত ব্যস্ত হচ্ছো কেনে এর নাম্বার নেবে বল নাম কি কর তোমার ওই নামটা নাম মোর যেনভাবে কেসটা এখানে ক্লোজ হয়নি ভাই বিনা জেলে ফিকে দেওয়া ঠিক আছে ঠিক আছে তোমার ভাই নেতা নাকি পুলিশ সিভিক পুলিশ বড় বাবুর খাস লোক এলাকা যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা হে লালাও নামটা টুকি লাও আরে লজ্জা পাচ্ছে কেন হে দাও আমাকে দাও আমি টুকি দিছি এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে তুমি অত ক্যাটকেট করছ কেন গো তোমার নাম্বার দিছেন বলে তোমার হিংসা হয়েছে নাকি আমার নামে জেসলাক পায় না গো আমার নাম নিতে গেলে ভাইটি এই তো চলে সরি তোমার নাম্বারটা নিয়ে নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো ক্লাবে চলে নাম আ? ক্লাবে নাম বলে আরে চ কোথায় যাবি বন্ধু খেয়ে দিয়ে আসি রাস্তা করতে ভালো না তখন যদি কেউ ডিস্টার্ব করে কি ফেকি দিতে যাবো তো আচ্ছা তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো না না মাই দিবি কেন জানি না তোমাকে আমার পছন্দ দেখাতেই ভালো লেগে গেছে আবার দিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম হ্যাঁ তুমি তো দেখছো অনেক ফাস্ট একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে না কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না ভুল মানে আমার একজনকে অনেক ভালো লাগতো কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে হ্যাঁ তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম এবার তুমি আমাকে ভালোবাসো না আমার আফসোস নাই আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না এইখানে ম্যাডাম ম্যাডাম আপনাকে ওই ছেলেটা ভাবে ডিস্টার্ব করছিল আপনি কিছু বললেন না কোথায় ডিস্টার্ব করছিল আমার তো ভালোই লাগছিল ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে হুম বুঝতে পেরেছি আপনি ওর পেয়ে পড়ে গেছেন তাই না চল